Assalamu alaikum, dear audience, welcome to Islamic Knowledge page. আজকে আমি আপনাদের সম্মুখে কথা বলবো একজন ম্যাচিউর ব্যক্তি হওয়ার জন্য, একজন পরিপক্ক মানুষ হওয়ার জন্য তিনটি গুণের প্রয়োজন। এই তিনটি গুণ নিয়ে আজকে আমি আপনাদেরকে আলোচনা করব। That means to be a mature person, it is essential to do these three things. অর্থাৎ একজন পরিপক্ক ব্যক্তি হওয়ার জন্য তিনটি জিনিস করা প্রয়োজন। ফার্স্ট অফ অল, প্রথমত, thinking before saying anything, অর্থাৎ আপনি কোনো কিছু বলার আগে সেটা নিয়ে চিন্তা করা, কোনো কিছু বলার আগে ভেবে দেখা, এই কথাটি বললে এটার ইম্পর্টেন্সটা কি, এটার পারপাসটা কি, এটার ইনফ্লুয়েন্সটা কি হতে পারে, এটা কতটুকুন কার্যকরী হতে পারে আমার কথাটি, এ সম্পর্কে একদম সব কিছুই ওভারঅল ভেবে চিন্তে কথা বলা। 2 নাম্বার হচ্ছে considering the consequences before acting or considering the results before doing any work. কোনো কাজ করার আগে ওই কাজের ইম্প্যাক্টটা কি হতে পারে, ওই কাজের রেজাল্টসটি কি হতে পারে, ফলাফল কি হতে পারে, সে বিষয়ে ভেবে দেখা। অর্থাৎ আপনি যখন কোনো কাজ করতে যাবেন, আমি এই কাজটি করার পরে ফলাফলটা কি হতে পারে, এটার গুরুত্ব কতটুকুন, এটার কার্যকারিতা কতটুকুন হবে, সে সম্পর্কে ওভারঅল একটা কি চিন্তা ভাবনা করা। The last one is, সর্বশেষ বিষয়টা হচ্ছে ইটিং মাইন্ডফুলি। কোনো কিছু খাওয়ার আগে চিন্তা করা, ভেবে দেখে এই খাবারটি কতটুকুন ইউজফুল ওর কতটুকুন হার্মফুল ফর our health, স্বাস্থ্য, অর্থাৎ স্বাস্থ্যের জন্য এটা কতটুকুন উপকারী এবং কতটুকুন উপকারী নয়, এ বিষয়ে ভেবে দেখা। এই তিনটি কাজ যদি করি, তাহলে এই তিনটি কাজের মাধ্যমে একটা মানুষ পরিপক্ক মানুষ হিসেবে কি হয়, বিবেচিত হয়। আসসালামু আলাইকুম। Thank you everyone.